পঁচিশ টাকাওয়ালা সার্ফের প্যাকেট কয় টাকা করে?
হ্যাঁ, তুমি জানো না এখানে পয়সাতে বিক্রি হয় না, কিস্তিতে বিক্রি হয়। যাও আধার কার্ড লেসো।
হ্যাঁ, কিস্তিতে? এই শালা, এখানে শালা কিস্তিতে সার্ফের প্যাকেট বিক্রি হচ্ছে রে। আর বাড়ি কি যাবো, মোবাইলে তো হয় আধার কার্ড, দেখি হয় কিনা।
কি করতে গেলে ফের আধার কার্ড লেনলে?
হ্যাঁ, নিয়ে নাও আধার কার্ড, এলাও মোবাইলে আয়।
হ্যাঁ, কই দেখি। কয় মাসের কিস্তি করবো?
দুই মাসের।
দুই মাসের?
হুম।
ঠিক আছে তাহলে।
ये क्या है?
দু মাসের কিস্তি ছ টাকা করে মাসে, এক সপ্তাহে কিস্তি লাগবে, আট সপ্তাহ দিবে কিস্তি।
ঠিক আছে।
বারো টাকা ইনটেক্স লাগবে।
अच्छा।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, যাও, হয়ে যাবে তোমার। দাও, এটা সাইন করে দাও।
ठीक है।
দাও তাহলে।
দাও।